ছাব্বিশে ডিসেম্বর রাত ঠিক একটা বাউন্ন মিনিট হঠাৎ শোনা যায় সচিবালয়ে আগুন। ষষ্ঠ তলা থেকে শুরু করে পর্যায়ক্রমে অষ্টম নবম তলা আগুনটি ছড়িয়ে পড়ে। লোকালে প্রচুর মানুষ চলে আসে। মানুষ আগুন দেখে হতবাক। How is possible it? পুরো বাংলাদেশের সবচেয়ে সিক্রেট এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে বাংলাদেশ সচিবালয়, যেখানে পুরো বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্স ডকুমেন্ট এবং কাগজপত্রগুলো থাকে। সো সেই জায়গাতে অবশ্যই সেই গুরুত্বপূর্ণ কাগজপত্র এবং গুরুত্বপূর্ণ নথিগুলো সংরক্ষণ করার জন্য গুরুত্বপূর্ণ কিছু ইম্পর্টেন্ট স্টেপ নেওয়া হয়, যেগুলো বিভিন্ন দুর্যোগ মোকাবেলায় কার্যকর হবে। বাট এতদা সত্ত্বেও কীভাবে এরকম একটা বাংলাদেশের প্রাণকেন্দ্র সচিবালয়ে কীভাবে আগুন লাগে? আদৌ কি এটা কোনো আগুন লেগেছে দুর্ঘটনাবশত নাকি কারোর ষড়যন্ত্র? এটা নিয়ে আমাদের আজকের আয়োজন। What is the main theme of this fire? আগুনের রহস্য কী? শোনা যায় ঠিক একটা বাউন্নতেই আগুনটা লাগে। আগুনটা লাগার পর পর্যায়ক্রমে আগুনটা ছড়ে যায়। এখানে বিভিন্ন ধরনের কোইন্সিডেন্স আছে। অ্যাট ফার্স্ট যে একটা কোইন্সিডেন্স, আগুনটা একটা জায়গায় লাগে নাই, আগুনটা নির্দিষ্ট নির্দিষ্ট জায়গায় লেগেছে। যদি কখনো শর্ট সার্কিট হইতো বা বিভিন্ন দুর্ঘটনাবশত আগুন লাগানো হইতো, তবে এটা নির্দিষ্ট সীমানায় আগুনটা লিখতো এবং আগুনের পরিসরে কখনো এত বড় হইতো না। বাট আগুনটা দেখে স্থানীয়রা যেরকমটা জানাইছে, আগুনটা একটা নির্দিষ্ট জায়গায় জায়গায় দেখে দেখে লাগানো হয়েছে। সচিবালয়ের মেন যেসব জায়গাতে বিভিন্ন ডকুমেন্টসগুলো ছিল, মানে দেখে যেন মনে হচ্ছে সেই মেন জায়গাগুলোতে পর্যায়ক্রমে আগুন দেওয়া হচ্ছিল। সো কখনো আগুন লাগলে কোইন্সিডেন্স বশত আগুন লাগলে এরকমটা হয় না। How is possible it? এখন সেকেন্ড স্টেপটা হচ্ছে, এরকম একটা দুর্যোগপূর্ণ এলাকা যখন সচিবালয়ে আগুন লাগছে, তখন হঠাৎ নাকি সচিবালয়ের সামনে দিয়ে একটা ট্রাক সজোরে চলে গেছে এবং একটা ট্রাকের ধাক্কায় একজন ফায়ার সার্ভিস কর্মী মারা গেছে। How is possible it? একটা দুর্যোগ হলে একটা সেখানে অনেক মানুষের ভিড় হয়, পুলিশের উচিত ছিল সেখানে এসে রাস্তা বন্ধ করে দেওয়া। অ্যাট ফার্স্ট পুলিশ সেখানে রাস্তা বন্ধ করে নেয় এবং সেখানে কি করে একটা ট্রাক এত সজোরে যায়? একটা ট্রাক যখন ট্রাক চালক যখন ওই দিক দিয়ে যাবে, তখন তার নিজের মনেও তো একটা আগ্রহ দেখা দিবে যেখানে কী হয়েছে। সে স্লোলি যাবে, সে দেখার ট্রাই করবে। সে তা না করে সে সজোরে ট্রাকটা দিয়ে চলে গেছে এবং ধাক্কায় একটা ফায়ার সার্ভিস কর্মীর মৃত্যু হয়। সো কথা হচ্ছে, বাংলাদেশের মতো এরকম গুরুত্বপূর্ণ একটা জায়গায়, সচিবালয়ের মতন জায়গায় আগুনটা কীভাবে লাগে এবং আগুনটা বাংলাদেশ ফায়ার সার্ভিস আনতে এত সময়টা কেন লাগবে? How is possible it? একটা জিনিস দেখেন, রিসেন্টলি আমাদের সরকার চেঞ্জ হয়েছে, সো এই এইগুলো নিয়ে অনেক মতামত আছে। এখন লোকালে স্থানীয়দের মতামতে যতটুকু বোঝা যায় তা আমাদের ফর্মার গভর্নমেন্ট বা তার কিছু ষড়যন্ত্র বা তার কিছু লোকেদের কর্মকাণ্ড, আমি এখন পর্যন্ত ইনশিওর করতে পারি না। বাট আমার মেন কথা হলো, বাংলাদেশের এরকম ইম্পর্টেন্ট জায়গার মধ্যে আগুনটা কীভাবে লাগে? এটাকে আদৌ আদৌ একটা কোইন্সিডেন্স নাকি নাশকতা? Because সচিবালয়ে আগুন লাগছে, এত বড় একটা আগুন, ষষ্ঠ তলা থেকে আগুন পর্যায়ক্রমে অষ্টম নবম তলায় চলে গেছে এবং জায়গা শুধু এক জায়গায় আগুন লাগে নাই, এখানে আগুন লাগছে, পাশে একটা আগুন লাগছে। That means আগুনটা এরকমভাবে লেগেছে যাতে বোঝা হয়, যাতে তারা জানে যে আগুনটা নিভাতে যাতে সময় বেশি লাগে। আর বাই the way, সচিবালয়ে এখন পর্যন্ত অনেক অনেক ইম্পর্টেন্ট ডকুমেন্ট আছে যেগুলোর ভ্যালু অনেক অনেক, এবং এক একটা ডকুমেন্টস হারিয়ে গেলে সেটার জন্য অনেক ক্ষতিপূরণ দিতে হবে, যেটা একটা রাষ্ট্র, একটা সমাজের জন্য, টোটাল বাংলাদেশের জন্য বিষয়টা অনেক বিপর্যয়। সো আগুনটা মনে হয় এই কারণেই লাগানো হয়েছে যাতে বাংলাদেশকে বিপর্যয়ে ফেলানো যায়, বাংলাদেশে এরকম কন্ডিশনে যাতে বাংলাদেশকে দামিয়ে রাখা যায়। বাট কথা হচ্ছে এরকম না হলে এরকম একটা সিচুয়েশনে এত বড় একটা আগুন লাগতে পারে না। সামগ্রিক দিক বিবেচনা করলে বোঝা যায় আগুনটা এমনি এমনিতে লাগে নাই, হয়তো বা আগুনটার পিছনে কোনো রহস্য আছে যেটা নেক্সট টাইম পুলিশ বা অন্যান্য তদন্ত কমিটি তদন্তে জিনিসটা বেরিয়ে আসবে।